আসসালামু আলাইকুম, গুড মর্নিং, শুভ সকাল। Welcome back to my new video. কী অবস্থা, কেমন আছেন? এই যে সকাল সকাল উঠে পড়েছি। কালকে সারা রাত বৃষ্টি ছিল, বিকাল থেকে সারা রাত বৃষ্টি ছিল। <clears throat> কালকে দুপুর থেকে ভালোই বৃষ্টি ছিল, সারা রাত বৃষ্টি পড়ছে, টিপ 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 বৃষ্টি পড়ছে। আর হচ্ছে ভালোই ঠান্ডা ছিল, ফ্যান একদম চালানোই লাগে নাই, অনেক ভালো ছিল। কিন্তু এখন সকাল হওয়ার সাথে সাথে রোদ গরম, যেই সেই গরম শুরু হয়ে গেছে। যাই হোক, এভাবেই চলবে। আর শুনছি আবহাওয়া নাকি অনেক খারাপ হবে, 11টা জেলা নাকি পানিতে ডুবে যাবে। এখন আল্লাহ ভরসা, আমাদের খুলনাতে কি হয় না হয়। সবাই সবার জায়গা থেকে সাবধানে থাকবেন, এতটুকুই বলবো। আর সারাদিন যা যা করবো অবশ্যই সবটা শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আর আকাশটা একটু দেখাবো আপনাদের, চলুন।
বৃষ্টি হওয়ার পরে আমার বাগানের গাছগুলো একদম সবুজ হয়ে উঠেছে, তরতাজা হয়ে উঠেছে, কি সুন্দর লাগছে। গাছগুলো একদম সাদা হয়ে গেছিলো। কিন্তু সকালবেলা আবহাওয়া এরকম মেঘলা, আর হচ্ছে মনে হচ্ছে ঝড় হবে, কিন্তু ঝড় হয়নি, কিছুক্ষণ পরে হয়েছে। এই যে আকাশে পাখি উঠছে, কি সুন্দর লাগছে দেখতে। এই যে পাখি না কাক বোঝা যাচ্ছে না, যদিও আমি একটু ভিডিওটা করে নিলাম। আর বাতাস ছিল না, খুব একটা ছিল না, কিন্তু ছিল, ঠান্ডা ছিল আর মেঘলা, খুব মেঘলা ছিল আকাশটা। আর আজকের দিনে যদি খিচুড়ি না খায় তাহলে কি হয় বলেন? আর এই দিনে এই আবহাওয়ায় খিচুড়ি না খেলে একদম দিনটা জমবেই না। আমি তো আজকে খিচুড়ি রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার এই আবহাওয়া দেখেই আমি ভেবে নিয়েছি আজকে আমি খিচুড়ি খাবো। আর আপনার ভাইয়াকে বলেছি, বলছে হ্যাঁ করো খিচুড়ি, সমস্যা নেই। আর চলুন খিচুড়িটা পাকিয়ে নিই, রান্না করে নিই, তারপরে আবার দেখা হবে। এই যে খিচুড়ি চাল আলু সরি চাল ডাল আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর চাল আর ডাল একসাথে ভিজিয়ে রাখলে হয় কি, খিচুড়িটা একটু আঠালো টাইপের হয়, খুব ভালো লাগে, একদম ছাড়া ছাড়া হয় না, ভালোই লাগে, ভালো হয় খুব। আমি আগে সবসময় 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখি। আর এই যে সব মশলা দিয়ে রেখেছি, রেসিপি কিছুই দেখাচ্ছি না, আমি যেভাবে রান্না করি আমি সেটাই দেখাচ্ছি আপনাদের। আপনারা মনে করবেন না যে আমি আপনাদের রেসিপি দেখাই না, রান্না কম বেশি সবাই পারে, আর এক একজনের রান্না এক এক রকমের। এই যে খিচুড়িটা না, এক একজনে কিন্তু এক এক রকম রান্না করে, হাতে মাখিয়ে রান্না করে, কেউ মশলা কষিয়ে তার মধ্যে ডাল চাল দিয়ে রান্না করে, তারপরে আবার এক একজনে সব মাখিয়ে পানি দিয়ে একবারে তারপর বসিয়ে দেয়। এক একজনের রান্না এক এক রকমের। আমরা কারো রান্না কারোর সাথে তুলনা না করলে সবচেয়ে বেশি বেটার হয়। আর রেসিপি দেখানোর কিছুই নাই, সবাই কম বেশি রান্না করে। আর বিশেষ করে আমার থেকে অনেক বেশি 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 ভালোই আপুরা রান্না করে, আমি জানি। আমি যেভাবে রান্না করি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি তো নিত্য দিনের ভিডিও শেয়ার করি তো এই জন্যে আমার রান্নাবান্না দেখাতে হয় এতটুকুই। আমি কিন্তু কোনো রেসিপি শেখাই না আপনাদের। এই যে একটু কষিয়ে তারপরে পানি দিয়ে দেব। যাই হোক, তারপরে বিকালবেলা ভাবি ফোন দিয়েছে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে ভাবি ফোন দিয়েছে, আসো সোফা নিয়ে আসছে বাসায়, আসো। তারপর চলে আসলাম। এই যে একটুখানি আপনাদের সাথে সেটাও শেয়ার করলাম। এই যে এই জায়গাটা তো পরিচিত, আমি সবসময় দেখাই আপনাদের ভাইয়ার বাসা পাঁচতলায় টপ ফ্লোরে। হ্যাঁ, আবার বাসায় চলে যাবো একটু পরে। এই যে বাসায় এখন ঢুকবো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবেন, এতটুকুই বলবো। আর ভিডিওর মধ্যে কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ।